রাউজানের সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান লেলাংগারা পাবলিক উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ করা হয়েছে।
সবচেয়ে স্কুলকে এতটুকু নিয়ে আসার পিছনে সবচেয়ে বড় অবদান হলো আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর, বিশেষ করে আমাদের প্রধান শিক্ষক নাসিরুদ্দিন সাহেব অক্লান্ত পরিশ্রম করে।
মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি বিকেলে বিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি ও সমাজসেবক আলহাজ নাজিমুদ্দিন চৌধুরী। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসিরুদ্দিন বাবুলের সভাপতিত্বে উদ্বোধক ছিলেন ইসলামী ব্যাংক রাউজান শাখার ব্যবস্থাপক মুজাহিদুল ইসলাম।
যে লেলাংগারা এটা একটা অবহেলিত গ্রাম, কিন্তু মহান আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলা এখানে একটা প্রদীপ দিয়েছেন। সেই প্রদীপটা কি? একটা একজন মায়ের গর্ভে একজন একজন আলোকিত মানুষ, একটা প্রদীপ জন্মগ্রহণ করেছেন।
যারা আপনাদের আশেপাশে রয়েছে তাদেরকে বলবেন আপনারা এই স্কুলকে ধরে রাখার জন্য। আলহাজ আজিমুদ্দিন চৌধুরী আজীবন বেঁচে থাকবে না, আমরা এখানে আজীবন থাকবো না, আমরা চলে যাবো, কিন্তু এই প্রতিষ্ঠান যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে যদি আপনাদের আন্তরিক সহযোগিতা থাকে। এই স্কুল সবকিছু হয়ে গেছে, এখানে না হওয়ার কিছু বাকি নেই, একেবারে মাধ্যমিক পর্যায়ে শিক্ষিত।
বিদ্যালয়ের শিক্ষক সাদ্দাম হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ, মাস্টার রফিকুল আলম চৌধুরী, মাস্টার আবু তাহের, ব্যাংকার মিজানুর রহমান।
লেখাপড়া করতো মোহাম্মদপুরে। আমার এখানে অনেকগুলো বন্ধু বান্ধবী অনেক কষ্ট করে মোহাম্মদপুরে লেখাপড়া করতেন। এই যে আমাদের রফিক ভাই যেটা বলছেন, অনেক কাদা ছিল রাস্তাঘাটে, তারপরেও কিন্তু লেখাপড়ার জন্য এত দূর গিয়ে এসএসসিটা পর্যন্ত পাশ করেছেন। এর পরবর্তীতে অবশ্য কলেজে বা বিশ্ববিদ্যালয়ে যারা গিয়েছেন, কিন্তু অত্যন্ত আনন্দের বিষয় যে আজকের অনুষ্ঠানের সময় তো প্রধান অতিথি যিনি এই বিদ্যালয়ে আজীবন অর্থাৎ প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে দায়িত্বে আছেন।
ছড়িয়ে ছিটিয়ে আসতে আমরা এগুলো সব খেয়াল করে দেখি যে আমাদের এলাকা আগের চেয়ে অনেক ডেভেলপ হয়ে গেছে। যে কোনো পরিবারের ছেলে মেয়েরা চলনে বলনে উঠা বসায় অনেক অ্যাডভান্স হয়ে গেছে।
অনুষ্ঠানে বিদ্যালয়ের সভাপতি আলহাজ নাজিমুদ্দিন চৌধুরী অতিরিক্ত সচিব পদে পদোন্নতি হওয়ায় বিদ্যালয়ের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করে সংবর্ধনা জানানো হয়।
এগিয়ে যাচ্ছে। আমরা মনে করি এখানে বিশেষ করে যে কৃতিত্ব আজকের যে সংগঠিত এবং অতিথি আমাদের শ্রদ্ধাভাজন জনাব আলহাজ নাজিমুদ্দিন চৌধুরীর, বিশেষ করে ওনার মহত্ব এবং একক প্রচেষ্টায়।
এ সময় উপস্থিত ছিলেন শিক্ষিকা কণিকা শীল, জাহাঙ্গীর আলম, রবিউল হোসেন চৌধুরী, হারুন মিয়া, শফিউল আলম। পরে বিভিন্ন ইভেন্টে বিজয়ী শিক্ষার্থীদের অতিথিরা পুরস্কার বিতরণ করেন।
সম্মানিত শিক্ষক মণ্ডলীকে আমি ডিসকারেজ করি যে আমার ছেলে মেয়েদেরকে আপনারা এমনি মোটিভেট করে বুঝিয়ে শুনিয়ে ওনাদেরকে ঠিক পথে আনবেন, কোনো কঠোর বা দৈহিক বা অন্য কোনো শাস্তি দিয়ে না।